ইসরায়েল ও বাংলাদেশ সম্পর্ক নিয়ে কিছু বলুন। প্রার্থী, ধন্যবাদ। বাংলাদেশ এবং ইসরায়েলের মাঝে কোনো ধরনের কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক নেই। বাংলাদেশ ইসরায়েলকে নৈতিক রাষ্ট্র হিসেবে স্বীকার করে না এবং বাংলাদেশি নাগরিকদের ইসরায়েল ভ্রমণে সরকারি নিষেধাজ্ঞা রয়েছে। বাংলাদেশের পাসপোর্ট ইসরায়েল ব্যতীত বিশ্বের সকল দেশ ভ্রমণের জন্য বৈধ। দুই হাজার তিন সালের নভেম্বরে বাংলাদেশি সাংবাদিক সালেহ চৌধুরীকে ইসরায়েলে প্রবেশের চেষ্টার দায়ে সাত বছরের কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া বাংলাদেশ একটি সার্বভৌম প্যালেস্টাইন রাষ্ট্র সমর্থন করে এবং ইসরায়েলের অবৈধভাবে প্যালেস্টাইন দখলের সমাপ্তি দাবি করে। বাংলাদেশ পৃথিবীর একমাত্র রাষ্ট্র যেটি ইসরায়েলের সাথে সকল প্রকার প্রত্যক্ষ ও পরোক্ষ বাণিজ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, যদিও উভয়ই বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য রাষ্ট্র। দুই হাজার চোদ্দ সালের এক জরিপে প্রকাশিত তথ্য থেকে দেখা যায়, কোনো ধরনের কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক না থাকা সত্ত্বেও দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরে বাংলাদেশ থেকে দুই হাজার পাঁচশো সাতাত্তর ডলার মূল্যমানের পণ্য সামগ্রী ইসরায়েলে রপ্তানি করা হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময়ে যেসব রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়, ইসরায়েল তাদের মধ্যে অন্যতম। আরব দেশসমূহ স্বীকৃতি দেওয়ার আগেই ইসরায়েল বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। ইসরায়েল সরকার এবং ইসরায়েলি নাগরিক সকলেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে সমর্থন করেছিল, কিন্তু বাংলাদেশ সরকার ইসরায়েলের স্বীকৃতি নিরপেক্ষভাবে প্রত্যাখ্যান করে।